আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমার ছাদের সবচেয়ে সুন্দর যে প্রাণীটি সেটি আপনাদের দেখাবো। সেটি হচ্ছে এই যে খরগোশ। খরগোশগুলার আমি প্রথমে ছাদে এসেছি, এসেই আগে খরগোশগুলোকে খাবার দিয়েছি। যত পশু পাখি ছিল সবগুলোকে খাবার দেওয়া অলমোস্ট শেষ। তো ওখানে খাচ্ছিল ভালোই, তো ভাবলাম একটু ঘাস দিই। তাই বলের ভিতরে আমি ছাদেই খরগোশ বা বাকি প্রাণীদের জন্য ছাদ থেকেই ঘাস হোক যে কোনো খাবার হোক ছাদেই লাগাই, তারপর খাওয়াই, অর্গানিক একদম। আমার মেয়ে ওখানে খরগোশে খাওয়ানোর জন্য ঘাস ছিঁড়ে আনছে। একটু পরেই দেখবেন বলে সব ঘাস অলমোস্ট শেষ, এখানে যতটুকু আছে। এই যে নিজের হাত দিয়ে একটু খাইয়ে দিলাম। খরগোশে নিজের হাত দিয়ে খাওয়াতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন খাচ্ছে কেমন কুটকুট করে। খরগোশকে খাবার খাইতে দেখলে মনটাও শান্তি লাগে, অনেক সুন্দর করে খায়। ওদের অনেক অ্যাক্টিভিটিস আছে, দেখুন কেমন করছে। এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। খরগোশ যদি আপনি ঘরে পালেন তাহলেই দেখতে পাবেন। আরেকটা তো একদম পা ছড়িয়ে শুয়ে আছে লম্বা হয়ে। আমার কাছে খরগোশ পা খুব ভালো লাগে, একটা অনেক সুন্দর প্রাণী। খরগোশের একটা কাহিনী আছে। এগুলো হচ্ছে আমার সেকেন্ড টাইম আনা খরগোশ। ফার্স্ট টাইম খরগোশ আনছিলাম, তো ওটা ছোট্ট, একদম ছোট সাইজের। তো ওখান ওগুলো ছিল সাদা, হোয়াইট কালার একদম। তো ওখান থেকে একটা খরগোশ মারা গেছিলো। আনার পরের দিনই মারা সাথে সাথেই মারা গেছে, কিছুক্ষণ পরেই, জানি না কেন মারা গেল। তারপর আরেকটা ছিল, ওটা প্রায় তিন মাস ছিল আমার কাছে। ওটাকে আমি ছোট থাকতেই একদম ছাদে ছেড়ে পালছি। ছাদেই সবসময় ঘোরাফেরা করতো, ছাদে থাকতো, ছাদের ভিতরে নিজে নিজে গাছটা সব কিছু খেত। আবার আমি তরকারি টরকারি কাটলে এগুলোর ময়লা যখন ছাদের গাছের গোড়ায় দিতাম ছাদে নিয়ে, তখন ওগুলা থেকে ওদের পছন্দ মতো খাইতো। এমনিতেও খাবার দিতাম, কিনে খাবার খাওয়াইতাম। তারপর হঠাৎ করে একদিন ছাদে এসে দেখি খরগোশটা কে যেন নিয়ে গেছে, চুরি হয়ে গেছে। তারপর সে কি আমার কান্না। তারপর ওর এই যে আপনাদের ভাইয়া আমি আর আমার মেয়ের কান্না দেখে নতুন খরগোশ কিনে এনে দিছে। এই যে কালো কালার, বলতেছে এগুলো নাকি অন্ধকারে দেখা যাবে না, এগুলো চোরেও নিবে না। আর আপনাদেরকে দেখা এই যে ভিডিওতে দেখতে পেলেন নতুন কবুতরের বাচ্চা হইছে, একদম ফরেনারদের মতো ফর্সা, হোয়াইট, কে কত সুন্দর দেখতে। মাত্র একদিনই হলো হইছে। তাই বললাম যাও ওদেরকে মার কাছে নিয়ে দিয়ে আসো, এগুলাকে বাইরে রাখাটা ঠিক হবে না। ওদের মা ওদেরকে এখন খাবার খাওয়াবে, কেয়ার করবে, তো আমরা না ধরাটাই বেটার। আমি যখনই ছাদে যাই, ছাদে যাওয়ার পরে খরগোশগুলাকে একটু টাইম দিই। আমার কাছে খুব ভালো লাগে নিজের হাত থেকে খাবার খাওয়াতে। আমার মেয়েও অনেকক্ষণ ধরে চেষ্টা করছে খরগোশগুলাকে খাবার খাওয়ানোর জন্য, কিন্তু ওর হাত থেকে খাইতেছে না। দেখেন কেমন করে শুয়ে পড়ে। এগুলো দেখলেই একটা শান্তি লাগে। যারা পশু পাখি ভালোবাসেন তারাই একমাত্র বুঝতে পারবেন। দেখুন আমার মেয়ে কতটা চেষ্টা করতেছে একটু খাবার খাওয়ানোর জন্য, কিন্তু খরগোশগুলো খাচ্ছে না। একটু জিরায় জিরায় খাবার খায়। এখান থেকে একটা খরগোশ অনেকটাই অনেক কম খায়, আরেকটা খরগোশ মোটামুটি খুব ভালো খাবার খায়, হেলদি। যে দেখুন ওর কাণ্ড, খাচ্ছে না দেখে এবার রাগই করলো। আমাকে বলতেছে যে খরগোশগুলো আমার সাথে আমার হাত থেকে খাবার খাচ্ছে না, রাগ করেছে, তাই তোর ওর আব্বুর কাছে গিয়ে বিচার দিতেছে যে খরগোশ কেন আমার হাত থেকে খাবার খাচ্ছে না। যাক খাক ওরা ওদের মতো। এই যে বিচার দেওয়া শেষ, চলে এসছে।
চলুন ও খাওয়াতে থাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর প্লিজ দয়া করে চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।